আমাদের আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের গাড়িতেও কয়েকবার হামলা হয়েছে, প্রায় 22-23 বার হামলা হয়েছে। কিছুদিন আগেও ব্রাহ্মণবাড়িয়াতে ওনার গাড়িতে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে। আল্লাহ ওনাকে হেফাজত করুক। আল্লামা আবু সুফিয়ান আল কাদরি, ওনাকেও হামলা করা হয়েছিল। আল্লামা আবু সুফিয়ান আল কাদরিকে এক জায়গার মধ্যে ওয়াহাবিরা আপনার ওনাকে একটা ঘরে বন্দি করে রেখেছিল। তো ঘরে বন্দি করে রাখার পরে ওনার হাতে পায়ের মধ্যে আপনার বেড়ি লাগিয়ে ওনাকে আবদ্ধ করে রেখেছে। তো হুজুরকে আমি একদিন জিজ্ঞেস করছি, আপনি ওখান থেকে কিভাবে গিয়ে আপনি মাহফিলে গিয়েছেন, কিভাবে গিয়েছেন আপনি মাহফিলে? বলে আমি সূরা ইয়াসিন পড়ে দুরূদ শরীফ পড়ে সামনের দিকে যখন ফু দিয়েছি, অটোমেটিক আল্লাহর রহমতে দরজাটা আমি খোলা পেয়েছি। হয়তো তারা ভুলে খুলে দিয়েছে, না হয় তারা লাগাইতে ভুলে গেছে, অথবা লাগানো ছিল, যে কোনো প্রকার এটা কি খুলেছে। আমি তাদের সামনে দিয়ে চলে এসেছি, স্টেজে এসে ওয়াজ করতেছি, তারা বলে আবু সুফিয়ান আল কাদেরী কোথায়? তারা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। রাস্তা যখন বের হয়েছে দেখতেছে আল্লামা আবু সুফিয়ান আল কাদেরী হুঙ্কার দিয়ে ওয়াজ করতেছেন। তো এভাবে সুন্নিয়তের অনেক আলেম ওলামারা কিন্তু আঘাতের শিকার হয়েছেন। যেমন আরেকটা কথা বলি, আল্লামা গাজী আলী আকবর রেজভী, আপনি অবশ্যই চিনেন, 150 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন। আল্লামা গাজী আলী আকবর রেজভী, ওনাকে হাত পা বেঁধে বস্তায় ভরে বরিশালের একটা জায়গায় লঞ্চ ঘাটে অর্থাৎ নদীতে ফেলে দিয়েছিল আলী আকবর রেজভী রহমতুল্লাহ আলাইকে। ওনাকে হাত পা বেঁধে বস্তায় ভরে যখন ফেলে দিয়েছে, ফেলে দেওয়ার পরে উনি কিন্তু সেখান থেকে জীবিত অবস্থায় ওনার হাত পা বেঁধে বস্তা ভরে ওনাকে নদীতে ফেলে দিয়েছিল।
জীবিত অবস্থায়।
তো ফেলে দেওয়ার পরে উনি সেখান থেকে আল্লাহর কুদরত, আল্লাহর রহমত, আল্লাহ কি না পারেন, তিনি সেখান থেকে উঠে গিয়ে মাহফিল করেছেন। মাহফিল করে তারপর সেখান থেকে এসেছেন। আমাদের আল্লামা আবুল কালাম বয়ানী হুজুর চট্টগ্রামের, তিনি কিন্তু একটু চতুর, তিনি অনেক আঘাত পেয়েছেন। কিছু বাতিলরা ওনাকে বাহাদ্দার হাটে ধরেছিল গাড়িতে। তো উনি আবার মাহফিল থেকে আসার সময় কিন্তু ওনার ড্রেস আপ কিন্তু চেঞ্জ করে ফেলেন। তো চেঞ্জ করেছেন। এখন কিছু বাতিল দাঁড়িয়ে আছে ওনাকে ধরার জন্য, ওনাকে জিজ্ঞেস করতে আছে, ভাই আবুল কালাম বয়ানি হড়ে গিয়ে, আবুল কালাম বয়ানি খন্ডে। তো যখন এই কথা বলছে, উনি গাড়ির দরজা খুলে একটা দৌড় মারছেন, দৌড় মারে বলতেছে ওই আবুল কালাম বয়ানি যার গই যার গই যার গই যার গই। তো এভাবে ওনাকে অনেক আক্রমণ করা হয়েছে এবং আমি অনেক শুনেছি, এখন কথায় উঠছে এ প্রসঙ্গে হুজুরকে ছোট করার জন্য না, উনি একটু হেকমত অবলম্বন করেন।
বাঁশখালী কোনো এক জায়গায়, ওইদিকে বাঁশখালী পের হয়ে মহেশখালীর ওইদিকে কোনো একটা জায়গায়, পেকুয়া নাকি কোন জায়গায় একটা মাহফিল ছিল। তো মাহফিলের কাছাকাছি কিছু বাতিলরা স্ট্যাম্প নিয়ে, লাঠি নিয়ে ওনাকে মারার জন্য দাঁড়িয়েছিল। তখন ওই স্থান, মাহফিলের স্থানে যাওয়ার আগে হুজুর গাড়ি থেকে নেমে গেছেন। নেমে আপনার হুজুর কি করলেন, টুপি খুলে মাথায় একটা গামছা বাঁধছে। গামছা বেঁধে ড্রাইভারকে এবং খাদেমকে বলল, তুমি চলে যাও মাহফিলের স্থানে, আমি আসতেছি। এখন ড্রাইভার তো আশ্চর্য, নিয়ে আসলাম হুজুরকে, হুজুর গাড়ি থেকে নাই, আমাকে বলতেছে তুমি মাহফিলে যাও, আমি আসতেছি। গাড়ি ছাড়া হুজুর কিভাবে যাবে? তো তখন হুজুর কি করলো, একটা অটোরিকশা নিল। অটোরিকশা নিয়ে তারপর হুজুর অটোতে করে আপনার মাহফিলে চলে গিয়েছে। তখন ওয়াহাবিরা খুঁজতেছে আবুল কালাম বয়ানি কোথায়। আবুল কালাম বয়ানি তখন কিন্তু মাহফিলে তাদেরকে সেঁচতেছে, তাদেরকে ধুকতেছে, তাদেরকে ফয়েজ দিচ্ছে নসিহতের মাধ্যমে। যা হোক, সুন্নি আলেম ওলামাদের উপর অনেক অত্যাচার, নির্যাতন, তারা নির্যাতনের শিকার হয়েছে। যেখানে যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, সেখানে ওনাকে কাফেররা এত নির্যাতন করেছে। আমাদেরকে যে এখনো ওই বেলের মতো, হাতির মতো পিছলে, মানে আপনার এই পিষে ফেলে নাই এখনো, এটাই তো আল্লাহ রসুলের নেক নজরে আমরা বেঁচে আছি। যাই হোক, ইনশাআল্লাহ গলার মধ্যে ছুরি আসবে, প্রাণনাশের হুমকি আসবে, কিন্তু কোনোদিন সুন্নিয়ত ছেড়ে যাব না ইনশাআল্লাহ।